সুনেরা তাসনিমের ভিডিওর পরে তিনটা ডিজনি প্রিন্সেস ভাইরাল হলেও ছোট থেকেই কম বেশি আমরা এই প্রিন্সেসগুলো সম্পর্কে জানি, কজ আমাদের স্কুল ব্যাগ, পেন্সিল বক্স এগুলোর উপরে কিন্তু এই প্রিন্সেসগুলোর পিকচার ছিল। আমার সবচেয়ে পছন্দ আউটলুকের দিক থেকে পিঙ্ক অ্যান্ড ইয়েলো কালার ডলটা, বাট স্টোরি জানার পরে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে স্নো হোয়াইট, যেটার ড্রেস আমার তেমন একটা পছন্দ ছিল না। বাট বেবিনের লুক রিক্রিয়েট করার জন্য আমি কিছু শপিং করে নিলাম। যেহেতু প্রিন্সেসগুলো, ডিজনি ক্যারেক্টারগুলো বেশিরভাগই প্রিন্সেস, তো ক্রাউন তো লাগবে। আমি ক্রাউন দেখতেছিলাম এখানে, আর কিছু ড্রেসও দেখলাম, বাট ড্রেসগুলো এত এক্সপেন্সিভ, মানে এক একটা অ্যাটলিস্ট 3000 প্লাস লাগবে। তো তিনটা ড্রেসের জন্য আমি 10,000 এখানে খরচ করতে চাচ্ছিলাম না, তার কারণ যে এই ড্রেসগুলো তো এক দুইবার পরবে, আর ছোট বেবিনদের জন্য এটা লং লাস্টিং না, কিছুদিন পর ছোট হয়ে যাবে। আমি টাকা নষ্ট করতে চাই নাই। সো কিছু কেনাকাটা করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেহেতু বেবিনকে নিয়ে বাইরে বের হলাম, ওকে একটু রেস্টুরেন্টে নিয়ে যাব, ওখানে সে খাওয়াবে কিছু। আর চুলের অবস্থাটা দেখেন, অনেকে বলে চুল বেঁধে দিতে, আমি বেঁধে দেই। দিনের মধ্যে অ্যাটলিস্ট আমি 10 টাইমস ওর চুল বেঁধে দেই, বাট ও বারবার খুলে ফেলে, কিছু করার নেই। মেয়ে বাবুদের ছোট থেকেই এই ডিজনি প্রিন্সেস ক্যারেক্টারগুলো অনেক পছন্দের হয়, আর নিজেরা রিক্রিয়েট করতে চায়, আবার মায়েরাও চায় মেয়েদেরকে এরকম প্রিন্সেস সাজাতে। বাট এই সাজগুলো কিন্তু একটু কনফিউজিং, কজ এক একটা ভিডিওতে এক এক রকম দেখায়, মানে কোনো কার্টুনে একরকম, আরেকটা কার্টুনে আবার আরেক রকম, শুধুমাত্র কালার কোডটা সেম থাকে। যেমন স্নো হোয়াইটের ক্ষেত্রে ইয়েলো, রেড অ্যান্ড ব্লু, এই তিনটা কালার কম্বিনেশন, বাট ডিজাইন কিন্তু এক এক জায়গায় এক এক রকম। এটা বিদেশি রিক্রিয়েশন বেবি ড্রেস, আর এটা দেখেন বাংলাদেশি রিক্রিয়েশন, একটা ফেমাস পেজ করেছে। সবগুলোই কালার সিমিলার, বাট ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আকাশ পাতাল তফাৎ। এই কালারটা সিন্ড্রেলার জন্য, যেটা অনেক ফেমাস, সবাই জানে কম বেশি এই স্টোরিটা আর এই ড্রেস কোডটা। Sky blue for Cinderella, purple for Rapunzel and yellow for Snow White. এই তিন ডিজনি ক্যারেক্টারই কিন্তু মা ছাড়া বড় হয়েছে ছোট থেকে, আর অনেক স্ট্রাগল করার পর বড় হয়েছে। আলহামদুলিল্লাহ আমার বেবিনের সঙ্গে তার মা রয়েছে, বাট যার জন্য এগুলো অ্যারেঞ্জ করেছি সে এত ঘুমাচ্ছে যে স্কোপ পেলে সাজাবো, সেই জন্য ওয়েট করছি। যেহেতু স্নো হোয়াইটের স্টোরিটা অনেক বেশি হার্ট টাচিং বা ইমোশনাল, that's why আমি চেয়েছি এটাই ফার্স্টে রিক্রিয়েট করতে। স্নো হোয়াইটের সঙ্গে তার মা ছিল না, বাট প্রতিটা মায়ের মতো তার মায়েরও অনেক এক্সপেকটেশন ছিল তার বেবিনকে নিয়ে। সে একসময় সেলাই করছিল জানালার কাছে বসে, তার হাতের মধ্যে সূচ ফুটে বরফের তুষারের উপরে তার হাতের ব্লাড পড়ে। দেন সে ভাবে যে এরকম ফর্সা টুকটুকে যদি স্নোর মতো আমার বাবুর গায়ের রং হয় অ্যান্ড এই আমার রক্তের মতো যদি তার ঠোঁটের কালার হয়, তাহলে কত সুন্দর হবে বেবি দেখতে। আর যেহেতু সে জানালার কাছে বসেছিল, জানালার কাঠের মতো যদি তার চুলের কালারটা হয়, মানে ব্ল্যাক, সেটা সে চাচ্ছিল। অ্যান্ড তার বেবিন কিন্তু এক্স্যাক্টলি তেমনই হয় তার মায়ের এক্সপেকটেশন অনুযায়ী, বাট তার মাই তার সঙ্গে থাকতে পারে না, সে সিকনেসের কারণে দুনিয়া ছেড়ে চলে যায়। দেন সে তার সৎ মায়ের কাছে 7 বছর পর্যন্ত থাকে, অ্যান্ড সৎমা জেলাসির কারণে তাকে বনে পাঠিয়ে দেয়। আর সে বনবাসে যেয়ে সেখানেও সে রাজত্ব করতে থাকে। রাজত্ব বলতে সব পশু পাখি সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক। তারপরে যাদের সঙ্গে থাকতো সাতটা বামনের সঙ্গে, তাদেরকেও সে হচ্ছে অনেক ভালোভাবে ট্রিট করতো। তার দয়া, তার কাইন্ডনেসের জন্য সে সেখানেও অনেক ভালোভাবে বড় হয়। বাট তার সৎ মা হিংসা করে বারবার তাকে ক্ষতি করতে চায়। একটা আয়নার মাধ্যমে দেখে যে সে অনেক বেশি সুন্দরী। জেলাসি থেকে তার সৎ মা তাকে বারবার ট্র্যাপে ফেলার চেষ্টা করে অ্যান্ড সে সাকসেসফুল হয় একটা রেড কালার, মানে খুবই সুন্দর একটা অ্যাপেলের মাধ্যমে পয়জন দিয়ে। রেড অ্যাপল এখানে একটা সিম্বল হিসেবে কাজ করে, এই জন্য স্নো হোয়াইট ক্যারেক্টারের সঙ্গে এই অ্যাপেল, রেড অ্যাপেল ওতপ্রোতভাবে জড়িত। স্নো হোয়াইট এত সুন্দর একটা অ্যাপেল দেখে ওটা খেয়ে নেয়, বাট বিপদে পড়ে যায়, তখন তার লাইফ রিস্কে পড়ে যায়। দেন একটা রাজকুমার তাকে এসে রেস্কিউ করে। একটা ট্রু লাভই পারে শুধুমাত্র একটা মানুষকে রেস্কিউ করতে। এই ডিজনি ক্যারেক্টারগুলো এটাই কিন্তু বোঝায় যে যতই বিপদে পড়ুক, একটা মাকে ছাড়া একটা বাচ্চা কখনোই ভালো থাকতে পারে না, অ্যান্ড একটা ট্রু লাভই পারে মানুষকে রেস্কিউ করতে, এরকম আর কি। ফেরিটেল স্টোরিগুলোতে সবসময় একটা মরাল থাকে। সো এখানে বুঝিয়েছে যে লাভ কতটা স্ট্রং, লাভ একটা মানুষকে মৃত্যুর মুখে থেকেও ব্যাক আনতে পারে, অ্যান্ড বিহেভিয়ার কতটা ইম্পর্ট্যান্ট। কজ স্নো হোয়াইটকে একটা মানুষের মাধ্যমে বনে পাঠানো হয়েছিল যাতে তাকে দুনিয়া ছেড়ে বিদায় করা হয়, বাট তার ব্যবহার দেখে সে এতটা ভালো আচরণ করতো বা পশু পাখির প্রতি দয়া দেখে তাকে আর মারতে পারে নাই, তাকে ওইভাবে ছেড়ে দিয়ে চলে আসে। Moral of the video is mother behaviour and love is important and jealousy spoil a person. Thanks for watching.